আজকে সকালটা একদম শীতকালের মতো, মেঘ মেঘ, শীত শীত, কুয়াশা কুয়াশা, কেমন একটা মন খারাপ করা। সকাল সকাল মায়ের আজকে পুজো টুজো সব হয়ে গেছে, আর এই দিকে আমি সকালবেলা উঠেই যথারীতি রোজকার কাজে চলে এসেছি কিয়ানের জন্য টিফিন বক্স প্যাক করার জন্য। স্কুল ব্যাগটা কিয়ান ঘুমোতে যাওয়ার আগে গুছিয়ে রাখে, সেটা নিচে নামিয়ে নিয়ে প্রথমেই চলে যাব টিফিন বক্স বানানোর জন্য। আজকে একটা জিনিস বানিয়েছিলাম, ছোলার ডাল আর সয়াবিন দিয়ে একটা তরকারি মতো, যেটা কিয়ানকে দিয়েছিলাম, কিয়ান খেয়ে বেশ অ্যাপ্রিসিয়েট করেছে। সেই জন্য আজকে সয়াবিন আর ছোলার ডাল দিয়ে তরকারিটাকে একটু ঘন করে নেব, আর তার সঙ্গে তেকোনা পরোটা। আসলে লুচি করে দেওয়ারই ইচ্ছা ছিল, কিন্তু সকালবেলা তাড়াহুড়োর মধ্যে আর ময়দাটা মাখা হয়ে ওঠেনি, সেজন্য আটা মাখা ছিল, সেটা দিয়েই ঝটপট করে পরোটাই বানিয়ে দিলাম। যদিও কিয়ান লুচি খেতে কিন্তু খুব একটা ভালোবাসে না। আমার কিন্তু শুনলে বেশ আশ্চর্যই লাগে, ছোটোবেলায় আমরা লুচি অন্ত কিন্তু প্রাণ ছিলাম, কিন্তু কিয়ান লুচি জিনিসটা খুব একটা পছন্দ করে না, তার থেকে পরোটাটা বেটার খায়। তাই লুচি খুব একটা টিফিনে আর দেওয়া হয় না, তবে কচুরি জিনিসটা খুবই পছন্দ। সেটার বায়না যদিও হয়েছে, বানাবো বলেছি, আর একটু ঠান্ডা পড়ুক তাহলে বরং কচুরিটা বানাবো। এখানে ঝটপট পরোটাগুলো সেঁকে নিচ্ছি। পরোটাগুলো সেঁকার জন্য একটা স্পেশাল জিনিস কিনেছিলাম, একটা এই উডেন লগ মতো। এগুলো দিয়ে কিন্তু মেনলি স্টাফিং করা পরোটাগুলো না চেপে চেপে সেঁকতে খুব সুবিধা হয়। কিন্তু যাই হোক, যখন ছিল সেটা সদ্ব্যবহার করি। বেশ চেপে চেপে এটাকে ভালো করে সেঁকলে পরোটাগুলো দুপাশ বেশ ভালো ক্রিস্পি হয়, ফ্রাই হয় ভালো। পরোটাগুলো ভালোই সেঁকা টেকা হয়ে গেছে। এবার টিফিন বক্সটা গুছিয়ে নেওয়ার পালা। টিফিন বক্স আজকে একদম সিম্পল, দুখানা আটার পরোটা, সেটা একটা র্যাপিং পেপারে প্যাক করে নেবো। আগের দিনও বলেছি এই র্যাপিং পেপারে পরোটা টাইপের জিনিসগুলো দিলে শক্তটা একটু কম হয়, একটু ফ্রেশ থাকে। আর এই তরকারিটা আমি একটু শুকনো করে নিয়েছি, বাড়িতে খাওয়ার জন্য যেটা বানিয়েছি সেটা একটু পাতলা বানিয়েছি, আর ওকে টিফিনে দেবো বলে একটু জাস্ট টেনে নিয়েছি। এটার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব তাড়াতাড়ি। আর নতুন গুড়ের মাখা সন্দেশ অলরেডি উঠে গেছে আমাদের এদিকে, সেই জন্য নতুন গুড়ের মাখা সন্দেশ। ব্যাস, টিফিন বক্সটা একদম শীতকালের মতো হলো না, পারফেক্ট। টিফিন বক্স প্যাকিংটা একদম রেডি আমার। আর এবার এটা ব্যাগের মধ্যে ঢুকে যাবে, আর চলে যাব আমি ও কী খেয়ে যাবে তার জন্য। এখন যদিও জলের পরিমাণটা কম লাগছে, তাও বড় বোতলটাই দেওয়ার চেষ্টা করি। আজকে কিয়ান খেয়ে যাবে গুরজাউলি মাছের পাতলা একটা ঝোল দিয়ে অল্প একটু ভাত। এদিকে কিয়ানের অবস্থাটাও একটু শেয়ার করি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যেহেতু ওর ডাস্ট অ্যালার্জির একটা ব্যাপার রয়েছে, সেই জন্য সকালে স্কুল যাওয়ার আগে নেবুলাইজ করতে হচ্ছে। স্কুলে যেহেতু পরীক্ষা চলছে, সেই জন্য কামাই করারও উপায় নেই। অ্যালার্জির জন্য মুখ নাক একদম এইরকমভাবে কভার করে পাঠানো হচ্ছে। যাই হোক, এবার আমরা চললাম স্কুলের জন্য।